ভাসে আপনার ছবি ভাসে, আপনার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে আপনার ছবি ভাসে, আপনার প্রেমে যেন পড়েছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছেন দিন রাত। চিনল না আপনায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছেন দিন রাত। চিনল না আপনায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। আপনার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। আপনার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। মনের এই ক্যানভাসে আপনার ছবি ভাসে, আপনার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে আপনার ছবি ভাসে, আপনার প্রেমের মালা গেঁথেছি। আমি দেখিনি আপনায় চোখের তারায়, তবুও আপনায় ভালোবেসেছি। আমি দেখিনি আপনায় চোখের তারায়, তবুও আপনায় ভালোবেসেছি। আমি দেখিনি আপনায় চোখের তারায়, তবুও আপনায় ভালোবেসেছি। আমি দেখিনি আপনায় চোখের তারায়, তবুও আপনায় ভালোবেসেছি।